চলো হাঁটুন দাও।
হাঁটুন মানে একদম হাঁটুন যাত্রা।
দাদা আলামরা হয়ে গেছে রে,
দেখো কত কিছু নিয়েছি আমি।
আলাদা তো হবে।
আলামরা হয়ে গেছে।
নমস্কার, শুভ সকাল। Adibasi Family Vlogs থেকে আপনাদের সকলকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা আর শারদীয় নবমীর শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আর আজকে নবমী দিনটা স্পেশালিস্টভাবে আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি একটা বট বৃক্ষের নিচে, আর নিচের সঙ্গে মটন। কি তোমরা রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
আর এদিকে কিন্তু সত্যিই মা কিন্তু আলু কাটতে দিকে পড়েছে, কারণ মটন আলুটা। আর সত্যি আজকের স্পেশালিস্ট হচ্ছে মটন, একদম নবমীর স্পেশাল মটন। তাহলে চলো তুমি লঙ্কা কাটো, তুমি আলু কাটো। আর আমাদের এখনও মানে কি দুজন আসতে বাকি আছে, ওরাও হয়ে চলে আসবে। আমার ছোট বোনই আর আমার একটা ভাই, ভাই মানে বন্ধু বলা যায়, ভাই বলা যায়। এখনও ওনারা আসেনি, তো আসবে অবশ্যই। তা ভিডিওটা এখান থেকে শুরু করছি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। অনেক মজা হবে, অনেক গল্প হবে, অনেক কথাবার্তা হবে, অনেক কিছু হতে চলেছে। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এখানে নিয়েছি 1 কেজি 250 মতো মটন। আর মটনটাকে আজকে অন্যভাবে রান্না করব। এখানে আমি নিয়েছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, জিরে, ধনে আর লবণ, পুরো পরিমাণ মতো নিয়েছি। প্রথমে এটাকে কিন্তু মাংসের মধ্যে আমি দিয়ে দেবো, একদম সুন্দর করে মাখিয়ে নেব। লঙ্কাটা কাটো নাই, টমেটো দাও,
লঙ্কাটা কাটেন, টমেটোটা দিয়ে দাও।
লঙ্কাটা কি করে কাটবে?
হ্যাঁ দিয়ে দাও।
বটি আমার কাছে দাও, দাও দাও, আমি কেটে দিচ্ছি।
এই নাও।
আচ্ছা, এখানে আছে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। আপনাদেরকে বলেছিলাম যে আমার দুই ভাই আসবে, তা চলে এসছে। এই যে আমার জামির ভাই, আর এদিকে আমার পরিচিত, আপনারা আগেও দেখেছেন অনেক ভিডিওতে, আর মন্টু ভাই। আর নবমীর স্পেশাল আজকে যে মটনটা হচ্ছে সেটা কিন্তু মন্টু ভাই বানাবে। আর সমস্ত কিছু মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি মন্টু ভাই।
বেশ তাই করো।
এখন খালি পেঁয়াজটা বাকি রয়েছে,
আর পেঁয়াজটা দিয়ে তুমি মেখে দাও।
দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও।
আচ্ছা, আজকে কিন্তু সমস্ত কিছু মন্টু ভাই করবে। <laughs> আজকে বুনিও আগুন ধরে দিয়েছে। দিয়ে দিলাম পেঁয়াজ। এই ভাই ধরো এটা, এবার কি দেবো বলো?
লঙ্কা দাও।
আচ্ছা, এই দিলাম কাঁচা লঙ্কা, আর দেবো
আর একটু সর্ষের তেল দিয়ে।
সর্ষের তেল।
হ্যাঁ
আচ্ছা, এই দিলাম সর্ষের তেল, ঠিক আছে।
হ্যাঁ
বাস, এবার আমি মাখিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমার ছুটি।
মাখো।
হ্যাঁ,
হ্যাঁ তোমার ছুটি, তোমাকে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা দু ভাই রান্নাটা করবো।
হ্যাঁ
আচ্ছা, তোমার দু ভাই, ঠিক আছে ঠিক আছে, তাহলে চাপ নেই।
হ্যাঁ,
ঠাকুমা কই গেলে গো, কোন দিকে গেলে? আই দেখো, আজকে আমাদের কোনো চাপই নাই।
আজকে বুড়ি আরামে আছে যে, বুড়ি বেটি ওরা দুজন এসেছে, আমরা আরামে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। জামির ভাই, তোমার কাজকর্ম কেমন চলছে? ভালো চলছে তো? বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ, সবাই ঠিক আছে, সব দিকেই
আচ্ছা আচ্ছা আচ্ছা। নিয়ে পুজো,
পিঠা আমাকে দিও। হ্যাঁ
ভালো চলছে।
চর্বিটা এত বড়?
হ্যাঁ, এই চর্বিটা আমাকে দিও। হ্যাঁ হ্যাঁ, এত বড় চর্বিটা।
ঠিক আছে ঠিক আছে, তোমার বৌদি আছে, তোমার বৌদিকে বলো এই চর্বিটা দিতে, ঠিক আছে?
হ্যাঁ, ও বৌদি আমাকে চর্বিটা দিও গো।
বাস বাস মন্টু ভাই, এবার তোমার কাজ তুমি করো, বাস।
হ্যাঁ বেশ, আমি করে নেবো, তুমি ঢাকা দিয়ে দাও ওটাকে।
ঠিক আছে, ঢাকা দিয়ে কতক্ষণ রাখবো?
প্রায় 20 মিনিট পর্যন্ত রাখবো।
আচ্ছা ঠিক আছে। মন্টু ভাই, দেবী ভাই, তোমাদের কথা অনুপাতে কিন্তু আমি সব কিছু করে দিলাম, এবার
হ্যাঁ
এবার ঢাকা দিলাম, বাস।
তোমাদের দায়িত্ব। এই আমি ঢাকা দিলাম, বাস।
বেশ।
এবার
বৌদি উনুনটা জ্বলে গেছে, এবার কড়াটা তুমি বসিয়ে দাও।
এই তো বসিয়ে দিলাম।
গরম হয়ে গেছে, এখন আমি আলু ভেজে নেবো। দিয়ে দিলাম সর্ষের তেল। বন্ধুরা আলু কেটে নিয়ে দিচ্ছি, এখন এটার উপরে হলুদ দিয়ে দেবো, লবণ। এটাকে ভালো করে আবার চটকে নেবো।
দাদা, আজকে বৌদি তোমাকে খাটাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বৌদি খাটাচ্ছে, দেখছো তো, আরামে আছে, কি সুন্দর।
ওদের হাসি দেখো, স্মাইল দেখো, কলগেট হাসি।
কি সুন্দর হাসি দিচ্ছে গো।
হ্যাঁ তো ও
দেখো তোমার মতনই হাসছে আমাদের আলুগুলো।
আমার মতনই হাসি।
হ্যাঁ দেখো কি সুন্দর হয়ে গেছে। এখন আলুটা ভেজে নেবো। জামিরদা, আলু ভাজাটা কি সুন্দর লাল লাল হয়ে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কিন্তু।
এবার এটাকে আমি তুলে নিই।
হ্যাঁ, আলু ভাজা তুলে নাও।
চন্দন দা দেখো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ দাদা,
আজ কিন্তু একটা কথা কি জানো, মন্টুদার কাছে আজকে প্রথম রান্না খাবো, তো পুরোটাই মন্টুদা করবে, আমরা খালি বলবো কিটা কে মানে আলুটা কেমন হয়েছে, মাংসটা কেমন কষা হয়েছে, এটা খালি বলে দেবো, আর দাস কিছু বলবো না।
বাহ, টেস্টটা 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 টেস্ট না, শুধু যে রেসিপিটা কেমন হচ্ছে লাস্টে মন্টু ভাইকে বলবো যে না ভালো হয়েছে না খারাপ হয়েছে, খাওয়ার পর খাওয়ার পর খাওয়ার পর।
না, মন্টুদা করে ফেলো। খোয়ার পর, খোয়ার পর, তার আগে বলবো না।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা দেব
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে। তাই ভাই, এবার তোমার কাছে কি আছে বলো?
হ্যাঁ, আমার কাছে মটন
দি দাও, দি দাও মটন, আস্তে আস্তে।
আস্তে আস্তে পড়ে যাবে একদম ধপাস করে।
আজকে ঢালছে,
বাহ, মুনি, তুমি আজকে চুপচাপ কেন?
হ্যাঁ, আমি চুপচাপ, খালি বউ মানে বৌদি আর মন্টুদা মিলে রান্না করছে তো।
আর দেখো তোমার বৌদি আলু ভাজা।
এই তো ধরে রেখেছি, ধরেই থাকো, খেয়ে আবার নিও না। না, একটু একটু করে খেয়ে নেবো।
এই তুমি খেও না কিন্তু।
না না,
হ্যাঁ, খেয়ে নিলে আমাকে।
মাংসটা কষা কষা হয়ে গেছে, আলু
এবার আমি একটা কাজ করি, তুমি যে ভাজা আলুটা রেখেছো ওইটা দিচ্ছি,
বেশ দিয়ে দাও।
সম্পূর্ণ ঢেলে দিচ্ছি।
হ্যাঁ
কি সুন্দর সেন্ট মন্টুদা।
বাহ,
আজকে কিন্তু চন্দন আমাদেরকে নাম করতে হবে যে আমরা রাঁধুনি কাজ জানি না, তার সত্ত্বেও যেভাবে মাংসটা রাঁধছি, আজ চন্দনদা খেয়ে ভাববে যে হ্যাঁ আমরা কেমন রেঁধেছি।
আচ্ছা আমার
তোমাদের কথা আমি শুনেছি যে মানে কি আমার থেকে তোমরা কম নয় তো, ঠিক আছে?
হুম
তোমাদেরকে স্পেশাল আজকে এমনভাবে খাওয়াবো তো দেখবে।
হুম হুম
আমি এখন যাচ্ছি।
তখন গেলে হবে না, আমাদের রান্না খেয়ে যেতে হবে, কেমন হয়েছে বলতে হবে না।
না না, তুমি যে পাত্রে খাবে সে পাত্রটাকে আমি নিয়ে আসি।
ও হ্যাঁ, তাইলে যাও,
পদ্ম পাতা, পদ্ম পাতা, ঠিক আছে বাবু?
তাইলে যাও, ওইটা একটা, হ্যাঁ ঠিক আছে, ওইটা করো।
আচ্ছা বেশ বেশ কষা কষা হয়ে গেছে
সুন্দর করে কথা কিন্তু, যেন দিলটা পুরো গার্ডেন গার্ডেন হয়ে যায়।
আমরা
একবারে খেয়ে দেখবে।
খেয়ে দেখবে কেমন লাগছে।
ঢাবা ঢাবা মাটন, ঢাবা মাটন, এই দেখো।
ও সত্যি কালারটা কিন্তু হেভি এসছে।
সেন্ট
না না, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
কেমন লাগছে সেন্ট, নাম করতে হবে। বুনি সেন্ট পেয়েছি?
সেন্টটা বন্ধুরা সুন্দর এসছে, আর কালারটাও হেভি সুন্দর এসছে।
সেন্ট সেন্ট
আমি খাওয়ার জন্য তো রেডি।
ও বাটি নিয়ে বসে আছো?
সেন্টটা কেমন বল
ওকে দাও না, এক পিস দাও না, এক পিস দাও না, কষা মাংস একটু দাও না তুলে।
বেশ বেশ, দিচ্ছি দিচ্ছি,
বেচারা কেন থাকবে বসে।
দাও দাও
হ্যাঁ হ্যাঁ, ওটাই দাও।
ধরো ধরো বাটিটা ধরো।
দাও দাও দাও, রেখেছি তো বাটি, এই নাও।
না না,
ও বাটি কোনো সরাবে না একবার ধরলে, বুঝতে পারলে? বলো বলো, লবণ কেমন হয়েছে, লঙ্কা কেমন হয়েছে,
বুনি?
হ্যাঁ অনেকটাই
আমাদের গরম তো থাকবে, এখনই তুলে দিলাম।
ভালো হয়েছে।
চন্দনের চেয়ে ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ একদম।
চন্দন না, চন্দনটা খেয়ে দেখো একবার। চন্দন একটু খেয়ে দেখো।
আচ্ছা বোনে, জামির ভাই মন্টু ভাই বলছে হ্যাঁ আমরা রান্না করছি, আমি মানলাম ওরা রান্না করছে ঠিক আছে, কিন্তু মশলাপাতি কে দিয়েছে?
হ্যাঁ হুম হুম,
এ মশলাপাতি আমরা ছিলাম না তখন, নাকি আমরা আসতে লেট করে দিলাম।
কি
কোনো ওই সব দেখলে হবে না।
মেনটাই তো আমার কাছে।
খুন্তি যে লড়াইছে সেটা দেখতে হবে।
হ্যাঁ, পালকি যে বই তার কিছু হয় না, বউটা কিন্তু আমারই হবে, বুঝেছো?
হ্যাঁ
এবার জল দিতে পারো, মাংস সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ জল দিয়ে দেবো।
কি বলো,
সেদ্ধ হয়ে গেছে মাংসটা।
কথা যখন দিয়েছি দায়িত্ব তো পালন করতে হবে। যখন বলেছি পদ্ম পাতাই খাওয়াবো, তা অলরেডি আমাদের পদ্ম পুকুরে চলে এসেছে পাতা নিতে। তুমি বসো, ঠিক আছে? আমি পাতাগুলো তুলে নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ, ভালো ভালো দিকে তুলবে।
আর বলো দিকে।
হ্যাঁ, আর বড় বড়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় বড়
হ্যাঁ, 9টা।
9টা গুনে নিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নাও, আর লাগবে? আর লাগবে না তো? ঠিক আছে, ভালো করে ভালো করে ধরো, ধরো।
রান্না প্রায় হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর কি সুন্দর কালার। আজকে চন্দন দাকে ফেল করে দিলাম আমি, আবার নামিয়ে নি।
আর ঠাকুমাকে হাত হাত দাও। কি দাও, আমি খালি অপেক্ষায় আছি আমার পাতে কখন পড়বে।
হ্যাঁ
তোমাকে দেবো না তো
ঠিক আছে, না দিলেও চলবে।
আজকে, তোমার কিছুই নেই।
আজকে রান্না তো করেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মন্টু দাদা সত্যি চর্বি দিয়েছো?
হ্যাঁ, মন্টু তো বললো চর্বিই নেবে।
কি তোমার
মন্টুদা, দাদাকে ক পিস দেবো সেটা তো বলছে না।
বলো? দাও একটা, দাও একটা, একটা
দু পিস, দু পিস।
দু পিস?
একটা দাও।
এই না, এখন বৌদির পালা, বৌদিকে কি দেবো?
ওকে হাড্ডি দিও, হাড্ডি একবারে। একটা আলু, একটা হাড্ডি, একটা ঝোল দাও।
হ্যাঁ তাই দিয়ে দাও।
আরে মন্টু বাবু, আমাদের আজকের সেবাটা শুরু করা যাক নাকি?
হ্যাঁ ওকে,
আমি কিন্তু লেট করবো না, কি জামিল ভাই?
হ্যাঁ
রাইট,
একদম
বেশ খেয়ে নাও।
যা বলবো বলো। রান্না কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয় নাই।
ওটা আমরা আগে থেকে জানতাম।
কি মনে ভাবলে, কি মনে হলো তুমি কি একাই পারো নাকি সব কিছুই? হ্যাঁ তাহলে কি গো বৌদিমণি, চুপ করে খাচ্ছ, কি ব্যাপার?
না, আমি তো সেটা বলি নাই, সত্যি
কিছু তো বলো।
খুব ভালো হয়েছে রান্নাটা।
এত স্বাদ হয়েছে কি বলবে, আমাকে খেতে আছে খেতে আছে খেতে আছে। ঠাকুমা, হাত তোমার তো পাচ্ছ তো?
ভালো হয়েছে, আমি তো বললাম ভালো ভালো রান্না হয়েছে।
আলুটা ভালো লাগছে নাকি?
আলুটু বেশি ভালো লাগে।
দেখো আবার বলে গেছে একবারে।
একদম সত্যি সত্যি। আর সত্যি বন্ধুরা, মটনটা জামির ভাই আর মন্টু ভাই এত সুন্দর রান্না করছে, মটনটা পুরো গলে গেছে আর খুব মানে কি দুর্দান্ত একটা স্বাদ নিয়ে এসছে সত্যি বন্ধুরা।
সবাই মিলে খোলা আকাশের নিচে খুব সুন্দরভাবে একদম মটন রান্না করে সবাই মিলে আনন্দ করে খেলাম। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ বন্ধুরা, অনেকে ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও, ততক্ষণ সবাই মিলে।
টাটা।